ঘটিয়ে চমকে দেন সবাইকে। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে ছিলেন আওয়ামী লীগের এমপি। টিভিতে রাজনীতি নামের একটি টকশো হয় নিয়মিত। উপস্থাপিকা রোকসানা আঞ্জুমান নিকোল দুই হাজার চব্বিশ সালের পহেলা আগস্ট টকশোর শুরুতেই বিশেষ একটি মুহূর্তের অবতারণা ঘটিয়ে চমকে দেন সবাইকে। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে ছিলেন আওয়ামী লীগের এমপি শাহদাব আকবর চৌধুরী এবং বিএনপি নেতা ব্যারিস্টার রুমিন ফারহানা।
আপনাদের দুজনের কাছেই প্রশ্ন, আপনাদের পানি লাগবে কিনা? পানির বোতল কিন্তু আছে।
অনুষ্ঠানের শুরুতেই আকস্মিকভাবে শাহদাব আকবরকে বলেন, পানি লাগবে কিনা, পানির বোতল কিন্তু আছে। কিছুটা হতভম্ব শাহদাব চৌধুরী ডায়াসের নিচের দিকে তাকিয়ে বলেন, পানি আছে।
আপনার ওখানে পানি লাগবে?
হ্যাঁ, পানি আছে, পানি আছে।
পানি,
এরপর শুরু হয় নিকোলের আবেগময় টানা সংলাপ। একটি পানির বোতল হাতে উঁচিয়ে তিনি দ্রুত গতিতে বলতে থাকেন।
হ্যাঁ, এরকম একটা বোতল আছে। মুগ্ধ আমাদের জন্য অনেকগুলো পানির বোতল রেখে গিয়েছে, সেই পানি এখানেও আছে।
এরপর ধরে আসে তার কণ্ঠ। একটু বিরতি নিয়ে নিকোল বলেন,
অগস্টের আগে জুলাইতে এমন করে শোক পালন করতে হবে আমরা কেউ ভাবিনি। কিছুক্ষণ আগে আপনাকে একটা ঘটনার কথা বললাম, আপনি শুনেছেন। আমি আশা করি মাননীয় প্রধানমন্ত্রীকে আপনি এই ঘটনা বলবেন, কি হয়েছে একজন শিক্ষার্থীর সঙ্গে।
একটু থেমে নিকোল দর্শকদের উদ্দেশ্যে বলেন,
প্লিজ দর্শক কেউ ভাববেন না যে আমি প্ল্যান করে এসেছি, আমি কোনো ভিউ বাড়ানোর জন্য কান্নাকাটি করছি, প্লিজ কেউ ভাববেন না।
আমি একজন অ্যাঙ্কর, আমার আসলে ইমোশনাল হওয়ার কথা নয়, আমি মূল অনুষ্ঠানে যাচ্ছি। আগস্টের এক তারিখে নিকোলের এই আবেগ মুহূর্তটি ভাইরাল হয়। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বিভিন্ন পক্ষ ছোট ভিডিও ক্লিপ আকারে এটি ছড়িয়ে দেয় বিভিন্ন ফেসবুক গ্রুপে। নিকোলকে দেয়া হয় কুইন উপাধি। তবে এরপর গত এগারো মাসে দেশ জুড়ে নির্মম হত্যা, ধর্ষণ, নিপীড়নের কোনো একটি ঘটনাতেও নিকোলের চোখে আর পানি দেখা যায়নি। এমনকি হাসনাত আবদুল্লাদের মতো মেটিকুলাস ডিজাইনারদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক এবং তাদের বিরিয়ানি খাওয়ানোর কথা তিনি নিজের মুখেই জানান একটি টকশোতে।
টিমের সাথে কিন্তু হাসনাত বসে চাইনিজ খেয়েছে।
অনেকেরই অভিযোগ, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সরাসরি অ্যাক্টিভিস্টের ভূমিকায় নেমেছিল যমুনা টেলিভিশন।
আপনারা যদি ব্যর্থ হন, মানে যদি এরকম আশঙ্কা করি, মানে তাহলে এই মানুষগুলোকে কি উত্তর দিবেন, কি জবাব দিবেন?
Channel twenty four, Prothom Alo, Daily স্টারের মতো বেশ কিছু প্রথম সারির মিডিয়াও ছিল একই ভূমিকায়। তবে এর ধারাবাহিকতা শুরু হয় আরও অন্তত দুই বছর আগে। দুই হাজার বাইশ সালের উনিশে সেপ্টেম্বর যমুনা টেলিভিশনে প্রচারিত একটি প্রতিবেদন নিয়ে রয়েছে রহস্য। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে মেটিকুলাস ডিজাইনের গভীর শেকড় সম্পর্কে প্রশ্ন তৈরি করেছে প্রতিবেদনটি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের দাপ্তরিক কাজ, যাবেন প্রশাসনিক ভবনে, দায়িত্বরতরা বলবেন আগামীকাল আসেন।
তাদেরকে ঠিক সময় অফিসে পাওয়া যায় না। যেমন গতকাল নয়টায় টাইম, অফিস টাইম, নয়টা চল্লিশে গিয়েও দেখে রুমে তারা নেই।
ঢাবির প্রশাসনিক ভবনে হয়রানি, লাঞ্চের পর দেখা করেন শিরোনামে প্রতিবেদনটি প্রচারিত হয় দুই হাজার বাইশ সালের উনিশ সেপ্টেম্বর, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের প্রায় দুই বছর আগে। ইউটিউবে আপলোড করা ভিডিওটির ভিউ এখন প্রায় সাড়ে আট লাখ। প্রতিবেদনটির প্রতিটি অংশ চমকে ওঠার মতো। এটি তৈরি করা হয়েছিল দুই হাজার বাইশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিল্ডিংয়ের হয়রানি নিয়ে। মজার বিষয় হলো, প্রতিবেদনে দেখানো প্রায় প্রতিটি মুখই দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের অতি পরিচিত।
সার্টিফিকেট তোলার মতো নর্মাল একটা কাজেও যদি একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীকে দিনের পর দিন ঘুরতে হয়, তাহলে তো এটা হলো না।
প্রতিবেদনে মুখ্য চরিত্র হিসেবে ছিলেন হাসনাত আবদুল্লাহ। তার আন্দোলনটি নিয়ে প্রতিবেদন করা কোনো অস্বাভাবিক ঘটনা নয়। তবে এতে যাদের ভক্সপপ নেওয়া হয় তাদের প্রায় সবাই ছিলেন একই গ্রুপের সদস্য। রেডিও কিংবা টেলিভিশনে কাজ করা প্রতিটি সাংবাদিক জানেন ভক্সপপ হলো সাধারণ মানুষের কাছ থেকে র্যান্ডমলি নেয়া মতামত। কিন্তু যমুনা টিভির প্রতিবেদনটি দেখে মনে হবে মতামত দানকারীদের বাছাই করা হয়েছিল আগে থেকেই এবং সবাই ছিলেন একই মতাদর্শের। প্রতিবেদনটি প্রচারের পরপরই তারা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে ব্যাপক পরিচিত মুখ হয়ে ওঠেন। প্রতিবেদনে হাসনাত আবদুল্লাহ ছাড়াও কথা বলেন উমামা ফাতেমা, সার্জিস আলম, মহিউদ্দিন রনির মতো মোট পাঁচজন। এদের প্রায় প্রত্যেকেই জুলাই আগস্ট আন্দোলনে একদম সামনের সারিতে ছিলেন। ফলে দুই হাজার চব্বিশ সালের অনেক আগে থেকেই সুপরিকল্পিতভাবে নেতৃত্ব বাছাই এবং মিডিয়ার সহযোগিতায় জনপ্রিয় ইস্যুতে তাদের সামনে আনার মেটিকুলাস ডিজাইন শুরু হয়েছিল বলে অনেকের সন্দেহ। গত বছরের আগস্টের পর ওই প্রতিবেদনের নিচে অনেকেই দীর্ঘ পরিকল্পনার জন্য যমুনা টিভিকে ধন্যবাদ জানিয়েছেন। গোলাম রাসুল নামে একজন লিখেছেন, তখন থেকেই যমুনা টিভিকে সাথে নিয়ে ধীরে ধীরে পরিকল্পনা করে এ পর্যন্ত এসেছে প্রিয় ভাই বোনগুলো, এগিয়ে যাও, দোয়া রইল। যমুনা টেলিভিশনের প্রতিবেদনটির ঠিক দুই মাস আগে মহিউদ্দিন রনিকে নিয়ে তৈরি করা হয় আরেকটি মিডিয়া হাইপ। অভিযোগ রয়েছে, ট্রেনের টিকিট ইস্যুতে কমলাপুর রেল স্টেশনে রনির প্রতিবাদ নিয়ে দিনের পর দিন প্রতিবেদন করার নেতৃত্ব দেয় প্রথম আলো।
প্রয়োজনে আমার শরীরে আমি হচ্ছে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে দিয়ে পুড়ে ছাই হয়ে যায়, এইখানে মাটির সাথে মিশে যাব, তারপরে এই দেশ ছেড়ে আমি কোথাও যাব না। সমস্যার সমাধান যেহেতু এখানে সমস্যার সমাধান প্রয়োজন, এখানে সমস্যার সমাধান করে আমি যাব।
এভাবে কয়েকদিনের মধ্যেই দেশ জুড়ে সুপরিচিত হয়ে ওঠেন তিনি। মজার বিষয় হলো, রনির কিছুদিনের চটকদার আন্দোলনে ট্রেনের টিকিটের কালোবাজারি দূর হয়নি, এমনকি এখনও তা চলছে পুরোদমে। তবে দুই হাজার বাইশ সালে রনি ব্যাপক মিডিয়া কাভারেজের মাধ্যমে রাতারাতি তারকা বনে যায়।
জয় বাংলা, বাংলার জয় হবে, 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 হবে নিশ্চয়।
শেখ হাসিনা সরকারের পতনের পেছনে দেশের প্রথম সারির অনেক মিডিয়ার ভূমিকা দিনে দিনে পরিষ্কার হয়ে উঠছে। প্রতিষ্ঠানগুলোর কর্মীরাই প্রকাশ্যে এমন দাবি করছেন। ডক্টর ইউনূস ক্ষমতায় আসার এক মাসের মধ্যে বিভিন্ন সংবাদপত্রের বিশ জন সম্পাদক যমুনায় যান। ডক্টর ইউনূস যাতে দুই থেকে তিন বছর ক্ষমতায় থেকে যান সে অনুরোধ জানাতে সবাই মিলে একসঙ্গে যান সেখানে।
আবার সাংবাদিকদের রাষ্ট্র ক্ষমতার তাবেদারি না করার দাবিতে দীর্ঘদিন ধরে সোচ্চার ডেইলি স্টার সম্পাদক এখন তার পত্রিকাতেই জানাচ্ছেন ডক্টর ইউনূসের প্রতি তার সমর্থন। পদত্যাগ করবেন না প্লিজ শিরোনামে লিখেছেন কলাম। মাহফুজ আনাম দুই হাজার বাইশ সালের চৌঠা জুন এক কলামে প্রধানমন্ত্রী শেখ হাসিনারও ভূয়সী প্রশংসা করেছিলেন। সে সময় তিনি লেখেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের সঙ্গে আমাদের সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার প্রশংসনীয় কাজটি করেছেন এবং একই সঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ খাতে চীনের বিনিয়োগকেও স্বাগত জানিয়েছেন। এই নীতি আমাদের ব্যাপকভাবে উপকার করেছে। বাংলাদেশে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে কিনা সেটা যুক্তরাষ্ট্র কিভাবে বিচার করবে তেমন কড়া প্রশ্নও ছুড়েছিলেন মাহফুজ আনাম। শেখ হাসিনা সরকারের পতনের পর অবশ্য মাহফুজ আনাম সাবেক আমলের বিরুদ্ধে কথা বলছেন নিয়মিত। নিজের কার্যালয়ে ঘটা করে পালন করেছেন জুলাই আন্দোলনের স্মৃতি, তুলে ধরছেন জুলাই আন্দোলনে তার প্রতিষ্ঠানের বিভিন্ন ভূমিকা।
ডক্টর ইউনূস আছেন, পদ্মা সেতু আছে, শুধু টুপ করে ফেলে দেওয়ার মানুষটা নাই। এই টুপ করে টুপ টুপ শব্দটা পালিয়ে যাওয়া শেখ হাসিনার খুবই প্রিয় একটি শব্দ, টুপ।
সরকার পরিবর্তনের পর ডেইলি স্টারের অন্তত দুজন সাংবাদিক পুরস্কার হিসেবে সরকারি উঁচু পদে নিয়োগ পেয়েছেন। তাদের মধ্যে বাংলা বিভাগের গোলাম মুর্তজা হয়েছেন ওয়াশিংটন দূতাবাসের প্রেস মিনিস্টার। তিনি শেখ হাসিনা সরকারের আমলে দিনের পর দিন ডেইলি স্টার কার্যালয় থেকে নিজের ডিজিটাল কন্টেন্ট তৈরি করেছেন। তার প্রায় সবগুলোই ছিল আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তীব্র বিষোদ্গার। অথচ তিনি এখন আওয়ামী লীগ সরকারের সময়ে বাক স্বাধীনতা না থাকার দাবি করছেন। এমনকি পাঁচ আগস্টকে বিপ্লব দাবি করে বিরোধী সবাইকে নির্মূলের পক্ষে বক্তব্য দিয়ে হয়েছেন চরম সমালোচিত। একটি টক শোতে তিনি বলেন, যুদ্ধে আপনি পরাজিত হলে মারা যাবেন, আর যদি আপনি বিজয়ী হন তাহলে আপনাকে পরাজিতদের ধ্বংস করতে হবে। আপনি পরাজিতকে রাখবেন, আপনিও থাকবেন, এর নাম অভ্যুত্থান নয়। গোলাম মুর্তজা এখন সরকারি চাকরি করলেও ফেসবুকে রেখে দিয়েছেন সাংবাদিক পরিচয়। মজার বিষয় হলো, ফেসবুক বায়োতে তিনি দুই হাজার চব্বিশ সালের তেসরা এপ্রিল প্রেস মিনিস্টার হিসেবে নিয়োগ পাওয়ার তথ্য দিয়ে রেখেছেন। তবে তার দাবি সত্যি হলে আওয়ামী লীগ সরকারের সময়ই ওয়াশিংটন দূতাবাসে নিয়োগ পান গোলাম মুর্তজা। প্রশ্ন হলো, এই মিথ্যা তথ্য তিনি কেন দিচ্ছেন ফেসবুকে? দেশের ভেতরের মিডিয়ার পাশাপাশি বিদেশে অবস্থান করা অনেক প্রখ্যাত সাংবাদিকও মেটিকুলাস ডিজাইনে যোগ দিয়েছিলেন বলে অভিযোগ আছে। প্রবাসী সাংবাদিক খালেদ মহিউদ্দিন গত বছরের ডিসেম্বরে ফেসবুকে পোস্ট দিয়ে সরকার উৎখাতের বিষয়টি আগেই জানতেন বলে স্বীকার করে নেন। একটি ভিডিও শেয়ার দিয়ে তিনি লিখেন, আন্দোলনকারীরা তাকে সেভিয়ার মনে করেছিলেন। আন্দোলনকারীরা তাকে ভিডিওটি পাঠিয়েছিলেন তিন আগস্ট, অর্থাৎ আওয়ামী লীগ সরকার পতনের দুই দিন আগে। ভিডিওতে প্রধান ত্রাতা হিসেবে দেখানো হয়েছিল ডক্টর ইউনূসকেই। খালেদ মহিউদ্দিনের দাবি অনুসারে এটি সামাজিক মাধ্যমে লাখ কোটিবার শেয়ার দেন শিক্ষার্থী ও সমন্বয়করা। সাংবাদিকতার আড়ালে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ বিরোধী অবস্থান মেটিকুলাস ডিজাইনের অংশ কিনা সে প্রশ্ন উঠছে। এতে বড় ধরনের সংকটে পড়েছে পেশাদার সাংবাদিকতা।
মানে বাংলাদেশ কি হুতুতুর মতো দুইটা জাতি এরকম পরিণত হবে? একজন হুতু একজন টুটসি এরকম?
আশার কথা হচ্ছে, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের অনেকে ধীরে ধীরে অবস্থান বদল করছেন, কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হওয়া দেশের মানুষের আস্থা কি আর ফিরবে সাংবাদিকদের ওপর?
আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন? মানে এটা কি এনসিপি?
Sultana Rahman, Bangla news network, New York.